অনেক হয়েছে, অনেক সাজেশান ভিডিও তোমরা ইউটিউবে ইতিমধ্যে দেখে নিয়েছো। মাধ্যমিক 2025 পরীক্ষায় সম্রাট এক্সক্লুসিভ সাজেশান বই থেকে একেবারে হুবহু 100% কমন এসেছে। তাই 2025 যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল দিতে চলেছ, তোমাদের জন্য এই বইটির একেবারে A to Z analysis করে কোন প্রশ্নগুলো আগামীকাল পরীক্ষায় আসবেই, এই বই থেকেই আসবে, সেগুলো নিয়ে লাস্ট মিনিট সাজেশন আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অনুরোধ রইল ভিডিওটি প্রত্যেকটা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দাও। খুব তাড়াতাড়ি দেখে নাও কোন কোন প্রশ্নগুলো আগামীকাল উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষায় আসতে চলেছে। তো তোমরা প্রথমেই যেই প্রশ্নটি রেডি করবে সেটি হলো, আমি কিছু কিছু লাইন বলে দিচ্ছি, এই লাইন থেকে যত রকমের প্রশ্ন হয় প্রত্যেকটা প্রশ্নকে তোমরা রেডি করে নাও। প্রথম, সেই সময় এলো এক বুড়ি, এটা ভারতবর্ষ গল্প থেকে, এই লাইনটা থেকে যত রকম প্রশ্ন হবে রেডি করো। তার পরবর্তী, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে, এটা ভারতবর্ষ গল্প থেকে। তার পরবর্তী, দাঁতগুলো বের করে হিংসে কামটের মতন ভঙ্গি করে, এটা ভাত গল্প থেকে। তার পরবর্তী, রূপনারায়ণের কূলে কবিতা থেকে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম জানিলাম এ জগৎ সব নয়। রূপনারায়ণের কূল থেকে যদি কোনো প্রশ্ন 2025 উচ্চ মাধ্যমিকে আগামীকাল পরীক্ষায় আসে, এই প্রশ্নটাই আসবে, 100% গ্যারান্টি সহকারে বলছি, সম্রাট এক্সক্লুসিভ সাজেশান বই থেকেই আসবে। যদি কমন না আসে তোমরা আগামী বছর থেকে আমার চ্যানেল আর ফলো করতে হবে না। তার পরবর্তী যে প্রশ্ন আসবে সেটাই হলো, নদীর শীতল ঢেউয়ে সে নামলো, কে নামলো, কেন নামলো, এই লাইন থেকে যত রকম প্রশ্ন হয় করে নাও। এই প্রশ্নটা হলো তোমাদের শিকার কবিতা থেকে। তার পরবর্তী, মৃত্যুর সকল দেনা শোধ করে দিতে, তো এই লাইনটা থেকে যত রকম প্রশ্ন হয় ভালোভাবে করে রাখো। তার পরবর্তী, নানা রঙের দিন নাটক থেকে তোমরা নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্তের চরিত্র বর্ণনা করো। 2025-এর ভাইটাল ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, রজনীকান্তের চরিত্র, তোমরা নানা রঙের দিন থেকে এই প্রশ্নটাই পরীক্ষায় পেতে চলেছো। তার পরবর্তী, আমার মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক, বিভব নাটক থেকে এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় বারংবার রিপিট হয়েছে এবং টেস্ট পেপারের প্রায় প্রত্যেকটা স্কুলে ছড়াছড়ি হয়ে রয়েছে এই প্রশ্নটা, এবং সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইয়ের বিভব নাটকের একেবারে রিপিটেড কোশ্চেন এটি, তাই অতি অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। বিভব নাটক থেকে এই প্রশ্নটা পরীক্ষায় সম্ভবত আসতে চলেছে। তার পরবর্তী, নানা রঙের দিন নাটক অবলম্বনে মঞ্চ সজ্জার পরিচয় দাও। নানা রঙের দিন নাটকের অবলম্বনে রজনীকান্তের চরিত্র এবং মঞ্চ সজ্জার পরিচয় দুটো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার পরবর্তী, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, তোমরা এই কোশ্চেনটাকে কিন্তু গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। তার পরবর্তী, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য এই চোখের জল, বা এই লাইন থেকে যত রকম কোশ্চেন হয় দেখে নিও। পাঞ্জা সাহেবে পৌঁছে আচমকা একটা ঘটনার কথা জানতে পারি, এটা অলৌকিক গল্প থেকে ভালোভাবে রেডি করো প্রশ্নটা। তার পরবর্তী, মেঘের গায়ে জেলখানা থেকে একটি কোশ্চেন করবে যে মেঘের গায়ে জেলখানা অবলম্বনে মুস্তাফার বা সাধুচরণের জীবনী কাহিনী বর্ণনা করো। তার পরবর্তী কোশ্চেন করে রাখবে, এদিকে আর একটা রকম কথা আছে যার নাম নানকার পট, এটা তোমরা অতি অবশ্যই ভালো করেই পড়ো, পরীক্ষায় আসার মতন দুটি কোশ্চেন। এবং ব্যাকরণ পার্ট থেকে তোমরা এবছর দেখে নিও এই প্রশ্নটাই আসতে চলেছে, গঠনগতভাবে বাক্যের শ্রেণীবিভাগ করো যে কোনো একটি। তার পরবর্তী এটা যদি না আসে তোমরা দেখে রেখো, তোমরা খুব ভালোভাবে করে রাখবে। যুক্তধ্বনি ও গুচ্ছধ্বনির পরিচয় দাও, অবিভাজ্য ধ্বনি কী, উদাহরণসহ অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এই তিনটে কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। এর পরবর্তী শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে দাবা খেলায় বাঙালিদের কৃতিত্ব এবং বাঙালি চিত্রকলায় যামিনী রায়ের অবদান, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান। তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম। সাজেশন বই, test paper, school test question paper এবং বিভিন্ন প্রাইভেট টিউটররা এই তিনটে কোশ্চেনই বলেছেন। তাই রিপিটেড যে প্রশ্নগুলো লাস্ট মিনিট সাজেশনের জন্য রেডি করতে বললাম, খুব তাড়াতাড়ি রেডি করো। আগামীকাল এই প্রশ্নগুলোর মধ্য থেকেই প্রশ্ন রিপিট হতে চলেছে। তাই ভিডিওটি আর বেশি বড় করলাম না, খুব ভালো হবে এই প্রশ্নগুলিকে এখন থেকে রেডি করো, আগামীকাল পরীক্ষায় উপকৃত হবেই হবে।